গতকাল ছিল মকর সংক্রান্তি, যা আমাদের কাছে পৌষ সংক্রান্তি বলেই পরিচিত। এই দিন প্রতিটা বাঙালির ঘরে ঘরেই অনেক পিঠা পায়েস তৈরি করা হয়। তেমনই আমিও সকালে লেগে পড়েছিলাম নানান রকম পিঠা তৈরি করতে। প্রথমে আমি বানিয়েছিলাম নকশা পিঠা। এই পিঠার নাম নকশা পিঠা কেন জানো? এই পিঠে তৈরি করার সময় এই পিঠের উপরে আঁকতে হয় এবং তারপরে এই পিঠেটাকে ভেজে নিতে হয়। আমি চেষ্টা করেছিলাম নকশাগুলো যতটা ভালো করে করা যায়। তারপর আমি একে একে সব পিঠাগুলো ভেজে নিলাম। এই পিঠাটাকে কিন্তু দুবারে ভাজতে হয়, তাই একবার ভেজে আমি গুড়ের শিরাটা তৈরি করে নিয়েছি। পরের বার ঠান্ডা হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার আবার ভাজলাম। দ্বিতীয়বার ভাজা হয়ে গেলে গুড়ের শিরার মধ্যে আমি পিঠাগুলো রেখে দিলাম একটা একটা করে। মকর সংক্রান্তি সূর্যের মকর রাশিতে স্থানান্তরিতকে চিহ্নিত করে, যা শীতকালীন অয়নকালের সমাপ্তি ঘটায় এবং দীর্ঘদিনের শুরুর সংকেত দেয়। জানো তো সবাই এটা কী পিঠে? পৌষ সংক্রান্তিতে কিন্তু খুব কমই আছে যাদের বাড়িতে এই পিঠেটা তৈরি হয় না। এটাকে আমরা শুকনো পিঠে বা সাঁচের পিঠে বলে থাকি। এরপরে আমি বানিয়ে ফেললাম পাটিসাপটা। ব্যাস, একে একে আমার পিঠে তৈরি।